আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকের থাম্বনেল দেখে অবশ্যই বুঝছেন যে আজকে কী নিয়ে আলোচনা করব। তো আজকে গাছে একটু খাবার দেবো, তো সেই জন্য চিন্তা করলাম যে আমার বন্ধুদের সাথেও শেয়ার করি। আর থাম্বনেলে যেমনটা দেখছেন যে কোন গাছে কি পরিমাণে পাতলা না ঘন, কোন গাছে কি পরিমাণে সরিষার খোল ভেজানো পানি দিবেন। তো আসলে এটা মোটামুটি একটা গুরুত্বপূর্ণ জিনিস। এটা যদি আমরা ঠিকঠাকভাবে বুঝে করি তাহলে কিন্তু গাছের জন্য কিন্তু অনেকটাই ভালো হয়। কারণ সব গাছে সব ধরনের খাবার দিতে হয় না, বা একটু কম দিলেও কোনো কোনো গাছের সমস্যা হয় না। তো যারা ভিডিওটা দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর দেখতে দেখতে যদি ভালো লাগে, কারো কোনো উপকারে আসে, তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমার নতুন বন্ধু যারা আছেন তো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শুরুতেই এই যে এরকম বরবটি গাছের আগা, কিন্তু বরবটির আগা, সিমের আগা এরকম কিন্তু সবারই কিন্তু পেঁচিয়ে পেঁচিয়ে কিন্তু একসাথে হয়ে যায়। তো যেমনটা দেখতেছেন যে আমি একটা করে ছাড়িয়ে দিচ্ছি। তো এক হাতে যেহেতু আমার ক্যামেরা, আমি এক হাতে পারতেছি না, অফ ক্যামেরায় আমি সবগুলা ছাড়িয়ে নেব। তো এইভাবে করে একটু ছাড়িয়ে দিতে পারলে আসলে ফুল আসতে একটু সুবিধা হয়। তো এরকম করে ছাড়িয়ে নেবেন। আর এই যে মাশাআল্লাহ দেখেন পাট শাকগুলি আগা ভেঙে দেওয়ার পরে কত সুন্দর, আলহামদুলিল্লাহ, মনে হয় যে পাতার গায়ে কেউ তেল দিয়ে ব্রাশ করে রাখছে, এরকম চকচক করতেছে। তো এরকম যতবার ছিঁড়বো ততবারই কিন্তু নতুন করে কিন্তু এরকম বের হবে। তো যাই হোক, তো আসেন কিভাবে খাবারটা দেই সেটা একটু শেয়ার করি। তো এখানে দুইটা বালতিতে আমার একটা মধ্যে সরষের খোল আর একটা মধ্যে কিন্তু নর্মাল পানি। তো পানিটা কিন্তু আমি কি পরিমাণে নিছি, একটা বালতি কিন্তু পুরোই ভরা, সামান্য একটু খালি। তো যেগুলা দেখা যায় যে বড় বড় যেই গাছগুলি থাকে, লতানো গাছ, যেমন মিষ্টি কুমড়া, চাল কুমড়া, লাউ, বরবটি, এই ধরনের গাছ যেগুলো আছে, লতানো গাছ যেগুলো বেশি, সেগুলোতে কিন্তু খাবারটা একরকম দিতে হয়। আর যেগুলো দেখা যায় যে কলমি শাক, তারপরে আপনার মানে শাক জাতীয় যে জিনিসগুলো, সেগুলোতে কিন্তু খাবারটা একটু পাতলা করে দিলেও কিন্তু কোনো সমস্যা হয় না। তো এই যে সরিষার খোল আমি 3-4 দিন আগে ভিজিয়ে রাখছি। তো এই পরিমাণে আমি একটু পানি বেশি দিয়ে ভিজিয়েছি, তো যার কারণে একটু পাতলা। তো এরকম ঘন, এর সাথে কিন্তু এই যে পানিটার সাথে আমি দেখেন এবার কিন্তু একটু বেশি মিশাইছি, অন্যবার কিন্তু আমি এক মগ করে মিশাই। তো এবার কিন্তু বালতিটা আমার একটু বড়, প্রায় 15 লিটারের কাছাকাছি। তো আমি এখানে কিন্তু 2 মগ দিয়ে আরও একটু দিলাম, মানে মোটামুটি একটু ঘন করে নিলাম। চাইলে আরেকটুও ঘন দেওয়া যায়, সমস্যা নাই, কিন্তু এতটুকু দিলে যথেষ্ট। সপ্তাহে যেহেতু একবার দিব, আমি তো ইনশাল্লাহ সামনের সপ্তাহে আবার দিব। তো এই যে দেখেন এটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ। তো এই মিষ্টি কুমড়া গাছে কিন্তু খাবারটা একটু ঘন করে দিবেন। মিষ্টি কুমড়া একবারই প্রথমে বললাম যে মিষ্টি কুমড়া হোক, চাল কুমড়া হোক, চিচিঙ্গা, এই জাতের মানে ফল জাতীয় বা সবজি জাতীয় যে গাছগুলি আছে সেগুলিতে আমরা সরিষার খোল ভেজানো পানিটা একটু ঘন করে দিব, যাতে করে ফলগুলি একটু দ্রুত বড় হয় বা খাবারটা যাতে একটু খুব তাড়াতাড়ি গাছ পায়। তো তো এই সরিষা খোলের এই ব্যাপারটা অনেকে এখনও বুঝতে পারে না বা অনেকেই জানে। তো যারা আমরা বাগান করতে করতে একটু মোটামুটি অভ্যস্ত হয়ে গেছি তারা মোটামুটি জানি। আর অনেকেই হ্যাঁ এটা নিয়ে কমেন্ট করে যে আপু কি পরিমাণে দিব, কেমন পরিমাণে দিব, বা আমার গাছ মরে যায় কি সরিষা খোল বেশি দেওয়াতে মরে যায় কি না। তো আসলে সরিষা খোল তেমন কোনো সাইড এফেক্ট নাই। তবে হ্যাঁ, একটা হয় কি, যখন দেখা যায় যে আপনি সরিষা খোলটা আজকে ভিজালেন, আজকে ভিজিয়ে যদি বিকালের দিকে যদি আপনি গাছে দিয়ে দেন ঘন করে, তাহলে দেখা যায় গ্যাসটা যেহেতু বের হয় না, তখন গাছের জন্য একটু ক্ষতি হয়ে যায়। তো সেই কারণে সরিষার খোলটা 3 থেকে 4 দিন নিম্নে ভিজাবেন, আর তারপরে আপনারা যতদিন মন চায় ভিজিয়ে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। যেমন আমি একটা ওই যে বালতিটাতে আমি ভিজিয়ে রাখছি, সেটাতে কিন্তু আমি আমার এই খাবারটা ভিজিয়ে রাখছি। এখান থেকে আমি 2 মুখ 3 মুখ করে আমার যখন যা লাগে বা আমার গাছে যদি সবগুলো গাছে দিতে গেলে কিন্তু আমার এখানে অর্ধেক বালতি সরিষার খোল কিন্তু ইনশাল্লাহ লেগে যাবে। তো মাশাল্লাহ যাদের বড় বড় বাগান আছে তারা কিন্তু সব গাছই আরও বেশি করে ভিজিয়ে রাখবেন। তো এরকম করে খাবারটা কিন্তু গাছে কিন্তু দিয়ে দিবেন। আর এরকম একটা টবের জন্য মাটিটা মোটামুটি যতক্ষণ ভিজে, নিচে দিয়ে পড়ার দরকার নাই পানি, টবের নিচে দিয়ে যতক্ষণে ভিজে ততক্ষণ আপনারা একটু পানিটা দিবেন, যাতে করে শিকড় পর্যন্ত গাছের খাবারটা মানে পানিটা পৌঁছায়। তাতে করে কিন্তু গাছ কিন্তু খুব সুন্দর করে কিন্তু খাবারটা গ্রহণ করতে পারবে। আর এই যে এখানেও একটা চালকুমড়া গাছ আছে, যার কারণে আমি একটু ঘন যেই খাবারটা সেটা এখানে দিলাম। আর এই যে যেখানে কলমি শাকগুলো দেখতে পারতেছেন, আমার আরও কয়েকটা বেডে কলমি শাক আছে, তো সেখানে কিন্তু খাবারটা কিন্তু একটু পাতলা করে দিলেও কিন্তু সমস্যা হবে না, সেখানে একটু পাতলা করে দিয়ে দেবো। আর তার মধ্যে দেখা যায় যে বেগুন গাছ মোটামুটি শক্ত গাছ, আর অন্যান্য গাছ যেগুলো আছে এটি মোটামুটি শক্ত গাছ। তো এখানে কিন্তু আমাদের কিন্তু খাবারটা একটু মোটা করে দিতে হবে বা ভারী করে দিতে হবে। তো আর এই যে কলমি শাক, এখানে কিন্তু যদি আমি একটু পাতলা করে দিই বা পাশের বেডে যে থানকুনি পাতাগুলি আছে সেখানেও যদি একটু পাতলা করে খাবার দিই তাহলে কিন্তু কোনো সমস্যাই হবে না। ডাঁটা গাছও আপনি পাতলা করে দিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই, কারণ ডাঁটার মধ্যে যেহেতু ফল হয় না বা সবজি হয় না, কিন্তু ডাঁটাটা মোটা তাজা হবে মাশাআল্লাহ। দেখেন ডাঁটাগুলি আজ থেকে প্রায় 20 দিন আগে হবে, এরকমই হবে। ডাঁটাগুলি একটা থেকে আরেকটা টবে আমি স্থানান্তর করে লাগিয়ে দিছি, তো মাশাআল্লাহ ডাঁটাগুলি কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আর এই ডাঁটাগুলো অনেক বড় হয়, এখনও কিন্তু ডাঁটা গাছে ফুল আসে নাই, মোটামুটি ভালোই বড় হয়। কিছুদিন আগে যখন দেখাইছিলাম আমার একটা ডাঁটা অনেক ছড়াইছে বা অনেক ছড়ানো অবস্থায় গেছে এই ডাঁটাগুলি। তো ডাঁটা গাছটা যখন দেখা যায় যে 1 থেকে 1.5 হাত বা 1 হাত আগাগুলি ডাঁটাটা যখন একটু বড় হবে, তখন যদি ডাঁটাটা আমরা নিচের দিকে 4-5টা পাতা রেখে যদি ডাঁটাটা উপর থেকে পাতাগুলি ছিঁড়ে নেই, তখন দেখা যাবে যে ডাঁটা গাছটা কিন্তু খুব সুন্দর কিন্তু একসাথে 5টা 6টা শাখা প্রশাখা বের হয়ে কিন্তু অনেক বড় হয়।
আর এই যে করলা গাছ, আমি অফ ক্যামেরায় অবশ্য খাবারগুলি দিয়ে নেব, কারণ সম্পূর্ণ ভিডিওতে যদি আপনাদের খাবার দিতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো ভিডিওটা বেশি বড় না করার জন্য আমি খাবারটা অফ ক্যামেরায় বাকিগুলি দিয়ে নেব। আর এই পুঁই শাক দেখেন, হ্যাঁ, খুব রৌদ্র হলেও কিন্তু পুঁই শাকের কিন্তু এরকম ছিট পড়ে যায়। তো বেশি ছিট পড়লে কিন্তু তখন পুঁই শাক আবার খেতেও ভালো লাগে না, নিজেদের কাছে খারাপ লাগে। তো আমার কয়েকটা টবের পুঁই শাক নষ্ট হয়ে গেছে, আবার দু একটা টবেরগুলো মোটামুটি ভালো আছে। তো একটু মোটামুটি ছায়া পড়লে, একেবারে ছায়া না, হালকা ছায়া হালকা রোদ, তো সেই জায়গায় অবশ্য পুঁই শাকটা একটু মোটামুটি ভালোই হয়, খারাপ হয় না। আর বেগুন গাছে কিছুদিন আগে কিন্তু আমি একটা মিক্সড খাবার দিয়ে এনেছিলাম, তো তখন দেখা যায় যে আলহামদুলিল্লাহ গাছটা কিন্তু মোটামুটি একটু ভালোর দিকেই। আর এই যে একটু আজকে একটু পুদিনা, সরি, একটু তুলসী পাতা উঠিয়ে নিব, কারণ একটু ঠান্ডার সমস্যা আছে ছেলের, তো ওরে খাওয়ানোর জন্য। তার এই যে আমি এই গাছটা থেকে কিন্তু, আর যখন গাছটা একটু বড় হয়েছিল তখন কিন্তু আমি এরকম করে আগাগুলি ভেঙে নিছি। আসলে কি যে কোনো গাছই হোক, আগা যত আপনার ভাঙবেন তত কিন্তু গাছটা কিন্তু ঝোপালো হবে আর গাছটা দেখতেও কিন্তু সুন্দর হবে। তো এই গাছটা থেকে আমি আরও দুইবার তুলসী পাতা উঠিয়ে নিছি, আজকেও নিলাম। তো আর কিন্তু গাছটা কিন্তু খুব সুন্দর ঝোপালো হয়ে যাবে। তো চলেন আরেকটা জিনিস দেখাই। তো আমার এই যে লাউ গাছটাতে যে লাউটা গোড়ার দিকে ধরছিল, দেখি লাউটা কতটুকু বড় হয়েছে। আমিও আজকে কয়েকদিন যাবত দেখি না, তো দেখি আজকে কতটুকু বড় হয়েছে। তো আজকে ব্যাগটা একটু খুলে দেবো, কারণ এখন যেহেতু একটু বড় হয়ে গেছে, এখন আর আশা করি হ্যাঁ পোকামাকড় তেমন একটা এটা কিছু করবে না। তো যাদের এরকম ছোট ছোট চাল কুমড়া আছে, লাউ আছে, তো এরকম করে কিন্তু প্যাক করে দিবেন। প্যাকেট করে দিলে কিন্তু ফলটা দেখতেও সুন্দর লাগে বা সবজিটা বড় হয় দ্রুত। মাশাআল্লাহ মোটামুটি ভালোই বড় হয়ে গেছে, আর কয়েকদিন গেলেই খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আরও দু একটা লাউ পড়ছে সামনের দিকে, তো সেটা ইনশাল্লাহ পরে একদিন দেখাবো। আর মিষ্টি কুমড়া চাল কুমড়া গাছটা তো একটু ওষুধ দিতে হবে, খেয়াল করলে দেখতে পারবেন ছোট ছোট যে লাল লাল পোকাটা হয় সেটা হয়েছে। তো দেখি একটু ওষুধ দিয়ে দেবো, কারণ এখন বৃষ্টির জন্য আসলে তেমন ওষুধও দেওয়া হয় না। তো এরকম করে আপনারাও সরিষার খোলটা দিয়ে নেবেন, আশা করি আপনারা বুঝবেন যে সরিষা খোল কী পরিমাণে দিতে হয়। তো যাই হোক, সবাই আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।